আসসালামু আলাইকুম। সূরা ইনফিতারের কাব্যানুবাদ। সূরা ইনফিতার 19টি আয়াত, মক্কায় অবতীর্ণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। যখন আকাশ ফেটে যাবে আর তারারা পড়বে ঝরে, সাগরেরা হবে উত্তাল, যাবে কবরের মাটি সরে। علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। জানবে সবাই কিসে পাঠিয়েছে, পেছনে গেছে কি রেখে। মানুষ তোমায় ফেলেছে ধোকায় কি তোমার রব থেকে। যিনি তোমাদের গড়ে করেছেন সুষম সুগঠিত, ইচ্ছে মতন আকারে তোমায় করেছেন নির্মিত। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। না না, তোমরা তো শেষ বিচারকে করছো অস্বীকার, তোমাদের তরে প্রহরীরা আছে নিয়োজিত আল্লাহর। মহিমান্বিত লেখক তাহারা ওরে, যারা তোমাদের কর্মকাণ্ড জানে সব ভালো করে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন।
নেককারগণ জান্নাতে রবে পরম সুখারামে, পাপিষ্ঠগণ নিঃসন্দেহে থাকবে জাহান্নামে। তাহারা উহাতে প্রবেশ করবে বিচার দিবস হতে, উহা হতে তারা বাহির হইতে পারবে না কোনো মতে। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। বিচার দিবস সে কেমন তুমি কি জানো বিষয়ে তার? বিচার দিবস বিষয়ে কি জানো তোমাকে বলি আবার। পরস্পরের জন্যে করার রবে না কিছুই আর, সমস্ত কর্তৃত্ব সেদিন হবে শুধু আল্লাহর।